হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমার চ্যানেল মিষ্টি বৌদি মাম্পাতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা আশা করি সবাই জানো যে আমি কিছুদিন আগেই প্রেগনেন্ট ছিলাম। তো আমার ডেলিভারি হয়েছে, 1 মাস হলো। তো আমার বেবি তো খুব ছোট, তাই বেবিটাকে তোমাদের সঙ্গে শেয়ার করছি না। তোমরা অনেকেই জানতে চেয়েছো যে আমার ছেলে বেবি হয়েছে না আমার মেয়ে বেবি হয়েছে। তো আমার মেয়ে হয়েছে। আর আমার মধ্যে যা যা সিমটমগুলো ছিল সেগুলো যদি তোমাদের সঙ্গে মিলে যায় তাহলে তোমরা 100% শিওর যে তোমাদেরও মেয়ে বেবি হতে চলেছে। তো প্রথমেই বলতে চাই যে আমি কি কি খেতে ভালোবাসতাম। তো বেবি পেটে থাকায় অনেকের অনেক কিছু সমস্যা হয়। তো বেবি পেটে থাকায় আমি কী কী খেতে ভালোবাসতাম। প্রথমের দিকে আমি কিছুই খেতে পারতাম না। ফার্স্ট ফার্স্ট আমার যখন 1 মাসের পর থেকে আমার প্রচণ্ড বমি হতো, আমি যা খেতাম তাই বমি করে দিতাম। কিন্তু আমি সব কিছু খেতে ভালোবাসতাম, টক, ঝাল, মিষ্টি। আমার সবথেকে বেশি ভালো লাগতো ঝাল আর টক। আমি প্রচণ্ড টক খেতাম, টক খেতাম আর বমি করে দিতাম। আর তারপরে 2 মাস 3 মাসের পর থেকে তো আমি একদমই তো মাছ খেতে পারতাম না, ডিম খেতে পারতাম না। আর পুরো প্রেগনেন্সির প্রথম থেকে শেষ পর্যন্ত আমি একদম মাংস খেতেই পারতাম না। আর রসুনের গন্ধ নিতে পারতাম না। রসুন রান্না হলেই আমার কীরকম গা গোলাতো, আমি রান্না করতেই পারতাম না, মানে রসুনের গন্ধ আমার একদমই ভালো লাগতো না। দ্বিতীয়ত হচ্ছে স্কিন কেমন ছিল। প্রথমের দিকে যখন প্রেগনেন্সি 3 থেকে 4 মাস ছিল তখন আমার স্কিন খুব গ্লো করেছিল প্রচণ্ড। সবাই আমাকে দেখে বলতো যে তোমার ছেলে হবে, কিন্তু আমার মেয়েই হয়েছে, ঠিক আছে। তো প্রথমের দিকে প্রচণ্ড স্কিন গ্লো করতো। শেষের দিকে যখন 8 মাস 9 মাস থেকে প্রচণ্ড কালো হয়ে গেছিলাম, মানে প্রচণ্ড, নিজেই নিজেকে চিনতে পারতাম না, এতটা কালো হয়ে গেছিলো। এই গলার এইগুলো পুরো কালো হয়ে গেছিলো, চোখের এই পোর্শনগুলো প্রচণ্ড কালো হয়ে গিয়েছিলো, পুরো কালো হয়ে গেছিলাম। আর গায়ে মানে পুরো পায়ে প্রচণ্ড আমার অ্যালার্জি বেরিয়ে গেছিলো, এত মানে র্যাশ বেরিয়ে গেছিলো যে সহ্য করতেই পারতাম না। ডক্টর আমাকে ওষুধও দিয়েছিল, বলেছিল এটা এক ধরনের অ্যালার্জি, বেবি হওয়ার পরেই তোমার ঠিক হয়ে যাবে। কিন্তু এখন বেবি হওয়ার পরে ওষুধ খেতে হচ্ছে না, কিন্তু আমাকে আস্তে আস্তে অলরেডি ঠিক হয়ে যাচ্ছে। 3 নম্বর হচ্ছে আমার পেট কেমন ছিল। তোমরা যারা যারা হবু মা হতে চলেছো তারা আশা করি আমার ভিডিও দেখে বুঝতে পারবে যে নিজেদের সঙ্গে মেলাবে, যে তোমাদেরও যদি সেগুলো মিলে যায় তাহলে বুঝবে যে তোমাদেরও মেয়ে বেবি হতে চলেছে। তা আমার পেট কেমন ছিল। যাদের ছেলে বেবি থাকে তাদের কোমর জোড়া পেট থাকে, আর আমার যেহেতু মেয়ে বেবি ছিল তাই আমার কোমরের দিকে কোনো ছিল না, সামনের দিকটা হচ্ছে একটু ছুঁচ মতো হয়েছিল আর একটু ওপরের দিকে পেটটা ছিল, ঠিক আছে। 4 নম্বর হচ্ছে নাভি কেমন ছিল, ঠিক আছে। যদি তোমাদের নাভি আমার সঙ্গে মিলে যায় তাহলে তোমরা একদম 100% শিওর যে তোমাদের মেয়ে বেবি হতে চলেছে। নাভি দেখে আগেকার দিনে মানে ঠাম্মারা, মারা, জেঠিমারা সবাই বলে দিতে পারতো যে তোমার ছেলে হবে না তোমার মেয়ে হবে, ঠিক আছে। তো তোমার নাভি যদি একটা লাইন ওঠে নাভি, ঠিক আছে, পেটের নিচ থেকে একদম একটা লাইন উঠবে, লাইনটা যদি পুরো স্ট্রেট থাকে, ঠিক আছে, লাইনটা যদি পুরো স্ট্রেট কালো হয়ে থাকে, আর নাভিটা দেখবে অনেকের দেখবে সামনের দিকে বেরিয়ে থাকে, অনেকের নাভি দেখবে সামনের দিকে বের হয়ে থাকে টুপির মতো, অনেকের নাভি ভেতরে ঢুকে থাকে, অনেকের নাভি আবার মানে যেরকম ফুলের মতো ছেঁচড়ে যায়, ঠিক আছে। তো আমার নাভিটা ছিল মানে পুরো নাভিটা পুরো সমান হয়ে গিয়েছিল, ঠিক আছে, পেটের সঙ্গে পুরো সমান হয়ে গিয়েছিল আর পুরো ফুলের মতো ফুটেছিল। তো যদি ফুলের মতো ফুটে থাকে তাহলে তোমরা বুঝবে যে তোমাদের মেয়ে বেবি হতে চলেছে। 6 নম্বর হচ্ছে বেবি কোন দিকে নড়াচড়া করতো। তো আমার বেবি সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে প্রথম থেকে বাম দিকে নড়াচড়া করতো। তো বাম দিকে যখন বুঝতে পারতাম, যখন ওই একটু মাথাটা উঁচু উঁচু হয়ে ঠেলে উঠতো, তখনই বুঝতে পারতাম যে আমার বেবি বেশিরভাগ ক্ষেত্রে বাম দিকে নড়াচড়া করতো। পরবর্তীকালে 7-8 মাস থেকে ডান দিকে নড়াচড়া করতো। বেবি যখন বড় হবে তখন সে তো তার স্পেস খুঁজবে চারদিকে ঘোরার জন্য, তো সেক্ষেত্রে পরবর্তীকালে বাম দিকে নড়াচড়া করতো। তাই তোমরা যদি দেখো যে তোমাদের বেবি প্রথম থেকে বাম দিকে নড়াচড়া করছে, তাহলে তোমরা একদম 100% শিওর যে তোমাদের মেয়ে বেবি হবে। আর যদি ডান দিকে নড়াচড়া করে তাহলে ছেলে বেবি হতে চলেছে। আর 7 নম্বর হচ্ছে চুল। আমার প্রেগনেন্সি প্রথম থেকে শেষ পর্যন্ত একদমই চুল উঠতো না, একদমই না। আর এখন বেবি হওয়ার পরেও আমার মাথা থেকে একটুও চুল ওঠে না, আমার হেয়ার ফল একদমই হয় না, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই, যে তোমাদের সঙ্গে আমার যা সিমটম তোমাদের সঙ্গে যদি মিলে যায় তাহলে তোমরা সেটা আমাকে বলো, আর তোমরা আমাকে কমেন্ট করো যদি আর কিছু জানার থাকে, তাহলে আমার মধ্যে যা যা সিমটমগুলো ছিল আমি সেগুলো তোমাদের সঙ্গেও শেয়ার করব। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরের দিন নতুন ভিডিও নিয়ে আসছি। ভালো লাগলে please like, comment, share and subscribe.